আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা এমন একটা চমৎকার কাজ শিখব, আসলে যে কাজটি হবে এআই দিয়ে। আমরা এআই নাম শুনেছি। আমি যখন হলো পলিটেকনিকে পড়তাম তখন আমার স্যার বলতো যে এমন সময় আসবে যে এআই এর মাধ্যমে, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এমন একটা সাইট বা সফটওয়্যার আসবে যার মাধ্যমে কি করব, কি হবে যে অনেক কঠিন কাজগুলো খুব দ্রুত দু চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে খুব দ্রুত সহজভাবে কাজগুলো করা যাবে। আসলে সেটাই সে সময় আমরা এগুলো ভাবতে পারি নাই, কিন্তু এখন আমাদের মাঝে এই জিনিসগুলো চলে আসছে। তো আজকে আমরা এআই দিয়ে একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি আছে। আমি এই ছবিটা আর একটা টি শার্ট একটা শার্ট পরানো আছে, কিন্তু আমি চাচ্ছি এটাতে আমি হলো কোট টাই ব্যবহার করব। তো কোট টাই ব্যবহার করার জন্য আমাদের ফটোশপ বা ইলাস্ট্রেটর অনেক সফটওয়্যার আছে, হ্যাঁ অনেক সফটওয়্যার আছে, কিন্তু ওগুলাতে অনেক সময় লাগে নিখুঁতভাবে কাজ করতে গেলে। আবার অনেক টুলস ব্যবহার করতে হয়, কিন্তু আমরা কোনো টুলস বা আইকন ব্যবহার ছাড়াই আমরা জাস্ট কমান্ড করে আমরা এআই এর মাধ্যমে এই পরিবর্তন করব। কিভাবে একটু দেখি। এর জন্য প্রথমে যেটা করতে হবে, প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি মজিলা ফায়ারফক্স একটা ব্রাউজার ওপেন করলাম। করার পর আমরা যে কাজটা করব, লিখে দিব G E M I N I dot Google dot com, হ্যাঁ Gemini dot com. Gemini dot কমে ক্লিক করার পর আমাদের এরকম একটা আইকন আসবে। হ্যাঁ, যদি আপনার হলো এখানে ইমেলে অ্যাড্রেসটা যদি আপনার অ্যাড না করা থাকে অবশ্যই আগে অ্যাড করে নেবেন। করে নেওয়ার পর ইমেল অ্যাড্রেসটা আপনি যে কোনো একটা ব্রাউজারে অ্যাড করে নিতে পারেন। আপনি গুগলে বা মজিলা ফায়ারফক্সে বা ক্রোমে যেখানে করেন অ্যাড করে নেবেন। নেওয়ার পর যে বলছে আস্ক জেমিনি, মানে আপনাকে জিজ্ঞাসা করতে বলছে কি লাগবে। তো আমরা যেহেতু এটা ফটো ছবির হলো কিছু পোশাক চেঞ্জ করব, এর জন্য হলো এইখানে যে প্লাস আইকনটা আছে, যে দেখেন এখানে এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটাতে ক্লিক করে এই যে আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করে আমার এই যে পাসপোর্ট সাইজের ছবিটা, এটা আমি ওপেন করে দিব। ওপেন করে দিয়ে আমি এখানে জিজ্ঞাসা করব, আমি একবারে বাংলা ভাষায়, একবারে নিজের শুদ্ধ বাংলা ভাষায় আপনি এখানে লিখে দেন যে আমার এই ছবিতে হ্যাঁ একটি হ্যাঁ, কালা রঙের কোট কোট এভাবে কোট ও লা সাদা রঙের রং এর টাই টাই পরিয়ে দাও, কিন্তু মুখের কোনো পরিবর্তন হবে না। হ্যাঁ, এভাবে করে আমি শুদ্ধ বাংলা ভাষায় লিখে দিলাম। দেওয়ার পর এখানে যে সেন্ড একটা অপশন আছে, এখানে আমি সেন্ড করে দিলাম। দেওয়ার পর দু চার সেকেন্ড একটু সময় নেবে। এই যে দেখেন, এখানে অবশ্যই আপনার ছবিটি একটি কালো কোট এবং সাদা টাই সহ প্রস্তুত। একটু সময় পরে আপনার ছবিটা আপনাকে ব্যাক দিয়ে দিবে। এই যে দেখেন, আমার ছবিটা কি হলো, একটা কালা রঙের হলো কোট এবং সাদা রঙের টাই কিন্তু পরিয়ে দিল। এখন এটা আমি যে ইমেজটা কী করতে পারি, ডাউনলোড করে নিতে পারি। যে আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেল, এটা আমি ওপেন করে দেখতে পারি। আমার ছবিতে একটা হলো কালা রঙের কোট আর একটা সাদা রঙের কি টাই পরিয়ে দিল। একবারে ইজিলি একটা কাজ। শুধু এটা না, আমি চাইলে এটাতে আরও কাজ করতে পারি। সেটা হচ্ছে যে এখানে প্লাস আইকনে গিয়ে আমি আমার আরেকটা ছবি আছে আমার হলো এই যে একটা ছবি এখানে আছে, আমি এই ছবিটা এই ছবিটা এখানে আপলোড করতেছি। এই যে ছবিটা আপলোড করলাম, মানে আমি আপনাকে দেখাই, আমার এই ছবিটা আপলোড করছি, এই ছবিটা আপলোড করছি। আমি চাচ্ছি এই ছবিটার যে জুতা পরিবর্তন করব, তারপর হচ্ছে ঘড়ি পরিবর্তন করব, হ্যাঁ, তারপর হলো ওই যে প্যান্ট পরিবর্তন করব, গেঞ্জি পরিবর্তন করব, চাইলে আমি করতে পারবো। তো এখানে ছবিটা আপলোড করছি, এখানে আমি বাংলা ভাষায় লিখে দিলাম, আমার এই ছবিতে আমার এই ছবিতে একটি সাদা রঙের শার্ট ও কালা রঙের রঙের কালা রঙের কি দামি প্যান্ট ও সাদা রঙের এর দামি জুতা জুতা পরিয়ে দাও। ও আবার যদি বলি ও দামি ঘড়ি পরিয়ে দাও, মুখে মুখের কোনো মুখের কোনো কোনো পরিবর্তন হবে না। দিয়ে আমি এখানে সেন্ড করলাম। দেখেন আমার এই ছবিটাও চেঞ্জ হয়ে যাবে। একবারে শুদ্ধ বাংলা ভাষায় আমরা এখানে কমান্ড করতে পারি। দেখেন এই যে আমার এই ছবিটাতে কি করলো, একটা সাদা রঙের শার্ট, কালা রঙের প্যান্ট, আবার হলো জুতা, ঘড়ি আমার এই ছবিতে পরিয়ে দিল। তো আমি যেভাবে যেভাবে বললাম সে কিন্তু সেভাবে আবার এটা আমি ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, শুধু এটা না, আপনি চাইলে আরেকটা কাজ আমি দেখাই দিতে পারি যে আমার এখানে যে একটা ছবি আছে, একটা মেয়ের ছবি আছে, আমি চাইলে এই ছবিটাও সুন্দরভাবে আমি ইচ্ছা মতো পোশাক পরিবর্তন করতে পারি। যেমন হচ্ছে এই ছবিটা আমি আবার আপলোড করলাম, এখানে এই ছবিটা আপলোড করলাম। আপলোড করার পর এখানে আমি লিখে দিলাম এই এই ছবিতে হ্যাঁ তিন তিন কোট কোটি টাকা দামের গাউন ও দামি জুতা ও হ্যাঁ হাতে হাত হাত হাতে তিন ভরি স্বর্ণের চুড়ি ও গলায় পাঁচ ভরি পাঁচ ভরি স্বর্ণের সীতাহার পরিয়ে দাও এবং দাও এবং চুলে ফুল পরিয়ে দাও ও মুখের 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 কোনো কোনো পরিবর্তন হবে না। এইভাবে করে দিয়ে আমি কমান্ড করলাম এবং সেন্ড করলাম। এখানে এই ছবিটা সেম, আপনি যে কোনো ছবি হ্যাঁ ইজিলি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু আপনি আবার এআইতে আপনি যদি কোনো খারাপ পিকচার বা খারাপ কোনো কিছু আপনি মন্তব্য করেন বা চান, আপনাকে দিবে না। এই যে দেখেন, এই আমার এই ছবিটা আমি ডাউনলোড করে নিলাম। দেখেন এই ছবিটাতে আমি যেভাবে চাইছি যে একটা দামি ইয়া আপনার হলো গাউন, হাতে হলো দামি চুড়ি স্বর্ণের, তারপর গলায় এইভাবে করে, তারপর কানে ইয়া মাথার মধ্যে ফুল, আমি যেভাবে চাইছি আমাকে সেভাবে দিয়ে দিছে। আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনারা নিজের ছবি নিজেই পরিবর্তন করে নেন। হ্যাঁ, আজকে এটাই দেখানো ছিল। ধন্যবাদ। আমাকে লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।